নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। দোকান নয়, জাল ওষুধ ঢুকে পড়ল খাস কলকাতার নার্সিংহোমে। ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা অভিযান চালিয়ে উল্টোডাঙ্গার নর্থ সিটি নার্সিংহোম থেকে উদ্ধার করল জাল অ্যালবুমিন ইনজেকশন। ডিস্ট্রিবিউটরদের কাঁধে চাপ চাপিয়েছে নার্সিংহোম কর্তৃপক্ষ। অস্ত্রোপচারের সময় এই ইনজেকশন রোগীর জীবন ফিরিয়ে দেয়, তাও নাকি জাল। কিন্তু কি করে উল্টোডাঙ্গার নর্থ সিটির মতো নার্সিংহোমে এমন ভয়ঙ্কর কাণ্ড ঘটল?
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
দফায় দফায় ঝড় বৃষ্টির পর রাজ্যের তাপমাত্রা বেশ কিছুটা নেমে গিয়েছিল। বেশ মনোরম আবহাওয়া পেয়েছে রাজ্যবাসী। তবে এবার ফের চোখ রাঙাবে গরম, এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার থেকে চড়তে শুরু করবে তাপমাত্রা। পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান অতিরিক্ত গরমের পরিস্থিতি থাকবে। সপ্তাহান্তে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই হতে পারে। টলিপাড়ার এক সময়ের হিট জুটি জিৎ স্বস্তিকা। পর্দার পাশাপাশি তাদের অফস্ক্রিন রসায়নেও ছিল জম্পেশ। 2004 সাল থেকে 2008 সাল পর্যন্ত একটানা বহু হিট ছবি উপহার দিয়েছেন তারা। শোনা যায় সম্পর্কেও জড়িয়েছিলেন জিৎ স্বস্তিকা। যদিও সেই ওপেন সিক্রেট নিয়ে দুজনের কেউ কখনো সরাসরি প্রতিক্রিয়া দেয়নি। পরবর্তীতে 6 বছরের সম্পর্কে ইতি টেনে যে যার নিজের মতো জীবন গুছিয়ে নিয়েছে। সম্প্রতি ফিল্মফেয়ার অনুষ্ঠানেও জিৎ স্বস্তিকাকে আলাপচারিতায় দেখা গিয়েছে। এবার জিতের সঙ্গে সম্পর্ক ভাঙা নিয়ে অকপট অভিনেত্রী। তাদের প্রেম ভাঙায় নাকি সব থেকে বেশি কষ্ট পেয়েছিল স্বস্তিকার মেয়ে অন্বেষা। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রথমবার এ বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী। মেয়ে এখনো পর্যন্ত তাদের সম্পর্ক ভাঙায় আমাকেই দায়ী করে, বললেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।